স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের অন্যতম প্রধান শর্ত হল চিনি না খাওয়া বা যতটা সম্ভব কম খাওয়া। ওজন কমাতে হলে চিনি নিয়ে রীতিমতো কড়াকড়ি থাকে। ডায়াবেটিসের রোগীদের খাদ্য তালিকা থেকেও বাদ দিতে হয় চিনি। বাজারে বিভিন্ন পণ্যের মোড়কে দেখা যায় লেখা রয়েছে সুগার ফ্রি বা নো অ্যাডেড সুগার। এই দুই শব্দবন্ধের মধ্যে পার্থক্য কোথায়, চলুন জেনে নেই এ সম্পর্কে। সুগার ফ্রি বলতে কি বোঝায়? সুগার ফ্রি বললে কি সত্যি একেবারে চিনি ছাড়া বোঝায়, নাকি তাতে কৃত্রিম চিনি যোগ করা থাকে? হার্ভার্ড হেলথ পাবলিশিং এর তথ্য অনুযায়ী সুগার ফ্রি খাবারে প্রতি গ্রামে সামান্য পরিমাণে হলেও চিনি থাকে, অর্থাৎ চিনি ব্যবহার করা হয়নি বললেই চলে। এতে অল্প পরিমাণে আর্টিফিশিয়াল সুইটনার যেমন স্টেভিয়া বা অন্য ধরনের প্রাকৃতিক মিষ্টি ব্যবহার করা হয় কখনো কখনো। মিষ্টি স্বাদ মিললেও এই ধরনের খাবার খেলে ক্যালোরি বেড়ে যাওয়ার ভয় নেই। নো অ্যাডেড সুগার। বিভিন্ন পণ্যের প্যাকেটে লেখা থাকে নো অ্যাডেড সুগার। আমেরিকার the National Institute of Health বলছে, ইংরেজি এই শব্দবন্ধের মাধ্যমে বোঝানো হয় খাবারে অতিরিক্ত চিনি যোগ করা হয়নি। তবে কি তা শর্করাহীন? তা কিন্তু নয়। খাবারের নিজস্ব শর্করা থাকেই তাতে, সেই স্বাদ মিলবে। ধরুন একটি পিনাট বাটারের প্যাকেটের গায়ে লেখা নো অ্যাডেড সুগার, এর মানে এতে কোনো বাড়তি চিনি ব্যবহার করা হয়নি। তবে বাদাম বা কিশমিশের নিজস্ব চিনির কারণে জিনিসটা খেতে মিষ্টি লাগতে পারে। কোনটি উপকারী, সুগার ফ্রি নাকি নো অ্যাডেড সুগার? এখন প্রশ্ন হলো, সুগার ফ্রি এবং নো অ্যাডেড সুগারের মধ্যে কোনটি বেশি স্বাস্থ্যকর? সত্যি বলতে উভয় পণ্যই আপনার ডায়েটে থাকতে পারে, তবে দীর্ঘ সময় ধরে সুগার ফ্রি পণ্য খাওয়া ঠিক নয়। এতে শরীরে কৃত্রিম মিষ্টি পণ্যের ওপর নির্ভরশীলতা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, ফলে পরবর্তী সময়ে আপনার স্বাস্থ্যের জন্য তা ক্ষতিকর হতে পারে। অন্যদিকে নো অ্যাডেড সুগার পণ্যগুলো প্রাকৃতিক চিনি ব্যবহার করে এবং এতে কোনো কৃত্রিম উপাদান নেই। এ কারণে এটি সুগার ফ্রি পণ্যের তুলনায় স্বাস্থ্যকর বিকল্প হিসেবে বিবেচিত হয়। প্রাকৃতিক চিনির উপস্থিতির কারণে এগুলো অনেক বেশি স্বাস্থ্যকর, বিশেষ করে যদি আপনার লক্ষ্য সুস্থ ও সতেজ থাকা হয়।